আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোসাম্মদ নুসরাত জাহান নীলা। আমি হচ্ছে ব্রাইট স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি, ব্রাইট স্কুলে এ সেকশনে ছিলাম। এখন আমি হচ্ছে এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছি। ভবিষ্যতে আমার হচ্ছে একজন ডাক্তার হওয়ার ইচ্ছা, মানুষের সেবা করার অনেক ইচ্ছা। দোয়া করবেন সবাই আমার জন্য, যাতে আমি আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে পারি, ভবিষ্যতে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে পারি। আসসালামু আলাইকুম।
সবাই আমার মেয়ের জন্য কলেজ থেকে সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। সে ব্রাইট স্কুল অ্যান্ড কলেজ থেকে সে গোল্ডেন এ প্লাস পেয়েছে। তার ভবিষ্যতে ডক্টর হওয়ার ইচ্ছা, যাতে সে আশা সে পূর্ণ করতে পারে এবং বাংলাদেশের মানুষের যাতে সেবা যত্ন করতে পারে। সেই ঠিক আছে ও গরিব মানুষের পাশে থেকে যেন মানুষকে সেবা করতে পারে এবং সে যাতে একজন আদর্শ মানুষ হতে পারে, সেই জন্য সবাই দোয়া করবে।
এবার জোরে একটা চিল্লানি দাও। বাবা।